বলছি কল্লোলবাবু, এইরকম একটা ছোট্ট জায়গায় ছোট্ট পরিসরে এত আন্তরিকতার সাথে পুজো আপনি উদ্বোধন করলেন, কি বলবেন?
আমি এসে গর্বিত, পঞ্চাননতলা পল্লী উন্নয়ন সমিতি যে পুজোটা করে, মানে এত সুন্দর জায়গা স্বল্প পরিসরে এত সুন্দর সাজিয়ে লাইটিং করে এত সুন্দর পুজোটা, সত্যি কথা আগে বুঝিনি। আমি আসতে পেরে গর্বিত প্রত্যেক পল্লীবাসীকে এখানকার এবং এই ক্লাবকে ধন্যবাদ মানুষের পাশে থেকে। এই আগামীকাল ভোগ আছে শুনছিলাম, এরা রেগুলার বেসিসে একটা প্রোগ্রাম করবে, একটা পুজো সবাই মিলে একসাথে সারা রাত ব্যাপী পুজো হবে। এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্টের জন্য ক্লাবকে ধন্যবাদ, প্রত্যেক এলাকাবাসীকে ধন্যবাদ। আর দীপাবলির এই আলোকের রোশনাই যেন সবার জীবনে ছড়িয়ে পড়ে, প্রত্যেক মানুষ যেন ভালো থাকে। আর আমি এই ক্লাবকে বলবো, ক্লাবের প্রত্যেকটা মেম্বারকে এত আন্তরিকতা, এত ভালোবাসা পাড়ার প্রতি, এলাকার প্রতি, তোমাদের এই ভালোবাসা অটুট থাকুক, আরও অগ্রসর হও, যাতে সমস্ত মানুষের পাশে থাকতে পারো। আর ক্লাবের আরও শ্রীবৃদ্ধি হোক। প্রত্যেক মেম্বারকে আমি সেলাম জানাই যে এত সুন্দর করে এত ভালো করে প্রোগ্রামটা তোমরা অর্গানাইজ করছো, আগামী বছর আরও বড় করে করো, তোমরা এগিয়ে চলো, আমরা সাধ্যমতো তোমাদের পাশে থাকবো।
এবং পাশাপাশি একটু জিজ্ঞাসা করব, এত বয়স্ক মানুষ তোমার পাশে রয়েছেন, কি
হ্যাঁ হ্যাঁ
মা কাকিমাদের আশীর্বাদ যদি না থাকে ছেলেদের ওপর,
বলবেন?
বাবা, আপনার কথা একটা রেখে বলছি সেটা, এই যে আমাদের বাবা পঞ্চানন্দ মন্দির আছে না, ওইখানে স্বয়ং শিব দাঁড়িয়ে পড়েছিল।
তাহলে আমরা কোনোদিন এগোবো না। হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, রাইট।
স্বয়ং শিব কি করে জানেন, রাত্রি 2টোর সময় এই দিক দিয়ে দুটো লোক আসছিল, আর এই ঠিক এর চেয়ে একটু বাচ্চা ছেলে এই শঙ্কর দত্তের বাড়িতে ভাড়া থাকে। ও রাত্রি 2টোর সময় কি জানি কেন ওই ওই মন্দিরের যে গেট আছে ওইখানটা রাস্তায় দাঁড়িয়ে আছে। আর ওই লোকগুলোকে দেখে না চমকে গেছে। ওই ভেতরে কল আছে, কল বেল গাছ আছে আমারই হাতে লাগানো, এরম লুকিয়ে আছে। আর ওই ও চোখগুলো ভাবছে ওই বাচ্চাটা ওখানে লুকোলো কেন, বলে যেই এরম হাত দিয়েছে ও খালি দাঁড়িয়ে বলছে ও মা, স্বয়ং শিব দাঁড়িয়ে পড়।
এগুলো না, এগুলো এইরকম মানুষগুলো না থাকলে এই গল্পগুলো সত্যি আমরা জানতেও পারবো না। তাই সকলের আশীর্বাদ রইল, সকলের ভালোবাসা থাক, মা কালীর আশীর্বাদ যেন সমস্ত সমগ্র এলাকাবাসীর কাছে ছড়িয়ে পড়ে।
আর 12 মাস জিজ্ঞেস করুন এই কে করে ওই মন্দিরের সেবা।
একদম অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। এই তো ফিরলাম একবারে, চান করলাম, করে আবার
স্যার আমাদের বাড়ি এই
না না লাগবে না, লাগবে না, লাগবে না, চল চলে গেলাম, চল চল, ভালো থাকো।
কালকে পারলে ঘুরে যাবো।
বলছি আপনাদের এই স্বল্প পরিসরেও এই যে পঞ্চাননতলার পুজো, তো জাঁকজমক এবং সেই পুজো একটা আলাদা আন্তরিকতা থাকে, কি বলবেন?
আমাদের এই পুজো পঞ্চাননতলা পল্লী উন্নয়ন সমিতির 42তম বর্ষ। আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও আমরা শ্যামা পূজার যে আয়োজন করেছি, এতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার যোগদান আছে। সকলেই এখানে আনন্দ করে। আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে। আজকে যেমন পুজো মোটামুটি রাত 4টে 4:30 অবধি আমাদের পুজো হয়। এরপরে আগামীকাল আছে আমাদের ভোগ। সারা পাড়ার লোককে বাড়ি বাড়ি গিয়ে ভোগ খাওয়াই আমরা। আর সামনে প্যান্ডেলের সামনে থেকে পথ চলতি মানুষদের জন্য ভোগের ব্যবস্থা থাকে। পরের দিন আমাদের ছোটোখাটো প্রোগ্রাম থাকে, বাচ্চাদের কিছু অনুষ্ঠান, প্রতিযোগিতা, মেয়েদের প্রতিযোগিতা, ছেলেদেরও প্রতিযোগিতা, এ সমস্ত থাকে। তারপরে আমরা ধীরে ধীরে প্রতিমা নিরঞ্জনের পথে এগিয়ে চলি। 3 দিনের প্রোগ্রাম।
আপনার নাম?
সৌমেন সরকার, পঞ্চাননতলা পল্লী উন্নয়ন সমিতি সেক্রেটারি শুভম সাউ, এখনো বাচ্চা ছেলে, ওর পক্ষ থেকে আমি বলে দিলাম।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে 24 ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত।